মেহেরপুর জেলার অনেকে জানতো না, সত্যি কথা বলতে কি মেহেরপুর জেলার অনেকে জানতো না। তখন এটা নিয়ে একটা ভিডিও করি, সত্যি কথা বলতে কি মেহেরপুরের মানুষ অনেকটা বেশি সাড়া দিয়েছে। এবং
ভাইরে ভাই, আমার ভিডিও করার কারণে যদি অসহায় মানুষের পাশে আরো মানুষ দাঁড়াতে পারে, এর চেয়ে ভালো লাগার বিষয় আর কিছু হতে পারে না। ইউনাইটেড মেডিকেল সাপোর্ট মেহেরপুর, এনারা মূলত সামাজিক কার্যক্রম করে থাকে। তো আমাকে ফোন দেয় যে ভাই আপনার যে বৃদ্ধাশ্রমের ভিডিও রয়েছে সে ভিডিওটি আমরা দেখেছি, তো আমরা বৃদ্ধাশ্রমে একবেলা খাবার দিতে চাই। তো এরকম নাকি অনেকে আমার ভিডিও দেখার কারণে অনেকে বৃদ্ধাশ্রমে যায়, কেননা বৃদ্ধাশ্রমের ভিডিও সেইভাবে কেউ করে নাই, আমি করেছিলাম প্রথম মেহেরপুরে। তো বৃদ্ধাশ্রমে তারা যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলে আমি বৃদ্ধাশ্রমের যে সকল দায়িত্বশীল আছে তাদের সাথে ওনাদের কন্ট্যাক্ট করে দিই। কন্ট্যাক্ট করার পরে তারা পরের দিনই চলে যেতে চায়। তো তারা আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আপনার যদি একটু সুযোগ থাকে আপনিও যাবেন। তো আমি বললাম যে ইনশাল্লাহ যদি ভালো কাজের প্রতি সবসময় নিজেকে বিলিয়ে দেব, তো আমাকে ডেকো, আমি যাব। তো আমি বাসার সামনে থাকা অবস্থায় তেনারা আমার আমাকে নিয়ে চলে গেল বৃদ্ধাশ্রমে। তো বৃদ্ধাশ্রমে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ওনারা ওখানকার যিনি দায়িত্বশীল তিনি আমাদেরকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করলেন। এটা কিন্তু শুধু একটি বৃদ্ধাশ্রম নয়, এখানে মেডিকেল সাপোর্ট বা চিকিৎসার ক্ষেত্রেও ভালো একটা ভূমিকা পালন করে থাকে। তো এখানকার যারা বৃদ্ধ রয়েছে তাদের মাঝে আমরা খাবার বিতরণ করে দিলাম। এবং আমি যেহেতু এখানে অনেক আগে এসেছি, অনেকের বিষয়ে জানি যে অনেকের পিতামাতা ফ্রান্সে থাকে, অনেকের ছেলে মেয়ে ফ্রান্সে থাকে এবং অনেকের বসুন্ধরাতে বাসা রয়েছে। সবকিছু আমি সবাইকে পরিচয় করে দিয়েছিলাম যে ইনারা এই এই ভালো ফ্যামিলির সন্তানও রয়েছে, একদম নিম্ন ফ্যামিলির সন্তানও এখানে রয়েছে। তো ইনাদের সাথে পরিচয় করে দেওয়ার পরে ইনাদের যে খাদ্যগুলা নিয়ে এসেছি, তো আমাদের সকলের ইচ্ছা ছিল যে খাদ্যগুলো আমরা নিজে হাতে খাইয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমরা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তো খাদ্যগুলা খাইয়ে দিলাম। তো আশা করি আপনারাও আসবেন, এসে ইনাদের সাথে একটু গল্প গুজব করবেন। ইনাদের আসলে পারে ইনাদের মনটা ভালো থাকে।
এখানে আসছি ইউনাইটেড মেডিকেল সাপোর্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে, ইউএমএসএফ মেহেরপুরের। আজকে তোমাকে আমরা সাথে পেয়েছি। আসলে তোমার অনুভূতিটা, আমরা যে কাজগুলো করি, তোমার অনুভূতিটা কেমন কেমন লাগছে আমাদের কাজগুলো?
সত্যি বলতে ছোটবেলা থেকে আমি বিভিন্ন রকমের সামাজিক কর্মকাণ্ডের সাথে সংযুক্ত ছিলাম, আছি। তারপরেও আজকে আপনাদের একান্ত যে আমন্ত্রণে আজকে এসেছি, সত্যি অনেক ভালো লাগছে। তো আমি শুনেছি নাকি আপনারা প্রতি সপ্তাহে সপ্তাহে এরকম কার্যক্রমটা করে থাকেন, বিভিন্ন রকমের অসহায় ব্যক্তি, পাগল, তারপরে মেডিকেল সাপোর্ট বলেন, তারপরে মানুষকে সাহায্য সহযোগিতা বলেন, এগুলো আপনারা করে থাকেন। সত্যি এটা প্রশংসনীয় কাজ। আর যে সকল মানুষ আমাদের আমাদের বলতে আপনাদের এই ইউনাইটেড মেডিকেল সাপোর্ট কমিউনিটিতে হেল্প করে বা ডোনেশন করে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা।
আসলে।
যেহেতু আমরা দুপুরবেলায় গিয়েছিলাম, বেশি কথা না বলে তাদের যে খাদ্যর প্রতি আমরা বেশি লক্ষ্য দিলাম এবং তাদেরকে খাবারগুলা বুঝাই দিলাম। তারা যারা নিজে নিজে খেতে পারে তারা নিজে নিজে খাওয়া শুরু করে দিল। এবং এখানকার অনেক ব্যক্তি আছে যারা নিজে নিজে খেতে পারে না, সিস্টারদের সহযোগিতা নেয়। তা তারা সিস্টারদের সহযোগিতা নিয়ে খাবার খাওয়া শুরু করে দিল। তো এদের জন্য অবশ্যই দোয়া করবেন যে এরা যেন একটু ভালোভাবে থাকতে পারে, আর যতটুকু আপনি পারবেন সাহায্য সহযোগিতা করবেন। আমি এর আগে একটি এতিমখানার ভিডিও করেছিলাম, সেখানেও অনেক মানুষ যাচ্ছে।
হয়তোবা মেহেরপুর জেলার অনেকে জানতো না, সত্যি কথা বলতে কি মেহেরপুর জেলার অনেকে জানতো না যে এখানে বৃদ্ধাশ্রম আছে। আমি যখন এটা নিয়ে একটা ভিডিও করি, সত্যি কথা বলতে কি মেহেরপুরের মানুষ অনেকটা বেশি সাড়া দিয়েছে এবং আমি শুনি নাকি মাঝে মাঝে যতটুকু পারে আমার ভিডিওর মাধ্যমে এসে মানুষ এনাদের কাছে আসে, ফল নিয়ে আসে, দেখতে আসে। আমি এটা জানতে পেরেছি। ভালো জায়গা এটা না, আবার এটা একটা ভালো জায়গা, দুইটাই ভালো জায়গা না বলতে কোনো পিতামাতাকে কেউ বৃদ্ধাশ্রমে রাখবেন না, এই হিসাবে কিন্তু এটা ভালো জায়গা না। কিন্তু যারা পিতামাতাকে দেখে না তাদের জন্য আবার যে এনারা সেবা দিচ্ছে, এই দিক থেকে আবার কিন্তু ভালো দিক। তো এটারই দুইটারই দিক আছে। তো আপনারা এখানে আসবেন, আসলে পরে হয়তো বা আপনারা দেখতে পাবেন। আর আমাদের যে আজকের যে ইউনাইটেড মেডিকেল সাপোর্ট টিম, এনারা কিন্তু আগে মেডিকেল বিষয়ক হতো, তারপরে আস্তে আস্তে এখন অসহায় মানুষের পাশে, তারপরে খাদ্য, নানা রকমের বিভিন্ন রকমের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য কার্যক্রম করে যাচ্ছে। তো এনাদের জন্য যে সকল প্রবাসী ভাই আছেন এবং চাকরিজীবী আছেন এবং বেকাররাও আছেন যারা অর্থের কিছুটা হাত খরচের টাকা পাচ্ছে, এনাদেরকে সাপোর্ট করে। তো এনাদের জন্য দোয়া করবেন যেন এনাদের কার্যক্রমগুলা সামনের দিকগুলাতে আরো বেশি এগিয়ে যেতে পারে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ হবে। আসসালামু আলাইকুম।
তো বৃদ্ধাশ্রমে আমরা কার্যক্রম শেষ করে বাংলাদেশের মাদার তেরেসা খ্যাত জিলিয়ান অ্যাম্বোস দেখতে পাচ্ছেন, ব্রিটিশ নাগরিক, যিনি বাংলাদেশের মানুষের জন্য কাজ করছে। তো তিনার সাথে দেখা করার জন্য আমরা চলে আসি এবং তিনার সাথে কথা বলি। সত্যি অনেক বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক হয় তিনার সাথে, অনেক হাসি খুশি। এবং তিনার একটা ইচ্ছা আছে যদি বাংলাদেশের সিটিজেনশিপ দেওয়া হয় বাংলাদেশে, তাহলে পরে তিনি বাংলাদেশেই সমাধি হতে চায়। তো অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা যদি এনাকে নাগরিকত্ব দেওয়ার মতো পজিশন থাকে তাহলে পরে আপনারা নাগরিকত্বটা দিয়েন, কেননা এনার সারা জীবনটাই বাংলাদেশের মানুষের খেদমতের জন্য বিলি করে দিল। তো এনার সাথে কথা বলার পরে সত্যিই ভালো লাগলো। তো আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।